এখন রাত বাজে হচ্ছে এগারোটা, আর কালকে যাব হচ্ছে আমি বরফে ঘুরতে। কিন্তু আমি ফোন দেখতেছিলাম, দেখতে দেখতে দেখলাম কি বরফে হচ্ছে সবাই শাড়ি পরে যায়, মানে শাড়ি পরে ছবি তোলে। তো এখন আমার ইচ্ছা করতেছে যে শাড়ি পরে আমি ছবি তুলবো, বাট আমার তো শাড়ি নাই। আর যেগুলো আছে সেগুলো হচ্ছে নর্মাল শাড়ি, আর বরফে গিয়ে আমি নর্মাল শাড়ি কিভাবে পরবো? কারণ আমি আমাদের বাসা থেকে যে জায়গায় যাব সে জায়গা হচ্ছে প্রায় দুই ঘন্টা তিরিশ মিনিট দূরে, আর বাসা থেকে তো আর শাড়ি পরে যাওয়া যাবে না, কারণ তাহলে আমি হ্যান্ডেল করতে পারবো না, যেহেতু বরফে যাব। তো আমার হচ্ছে একটা রেডিমেড শাড়ি দরকার ছিল, বাট এখন তো আমার কাছে রেডিমেড শাড়ি নাই। কিন্তু আমি চিন্তা করতেছি কিছুক্ষণ যাবতে যে আমার হচ্ছে বানানো যায় কিনা।
আমি খুঁজতেছিলাম যে মার কোন শাড়িটা পরা যায় নাকি আমার শাড়ি পরবো, কি করব। তো লাস্টে হচ্ছে এইটা পরবো ভেবেছি। তারপর হচ্ছে এটাকে খুব চেষ্টা করে হচ্ছে রেডিমেড শাড়ির মতো বানানোর ট্রাই করতেছিলাম। তো আমি যে কাজটা করি, আমার লাইফের ফার্স্ট টাইম আমি এই ধরনের ইস্তারি ধরি এবং করা হয়। মাঝে মাঝে আমি ফ্যাক্টরিতে ওই ইস্তারি ধরতাম, বাট এইটা তো কখনই আমি ধরিনি। লাইফের ফার্স্ট টাইম আমি আমার কাপড় পুরো একদম তাপে হচ্ছে জ্বালিয়ে ফেলেছি। আসলে কিভাবে করতে হতো আমি ঠিকমতো জানি না। তো যাই হোক না কেন, তারপরে হচ্ছে ওইটাকেই তৈরি করলাম। এরপরে হচ্ছে খাবার প্যাক করে নিচ্ছিলাম, যেহেতু আমরা অনেক টাইম থাকবো, আর কি খাবার ওই জায়গায় পাওয়া যায় না যায়।
এখন বাজে হচ্ছে রাত একটার মতো। তো কালকে যেহেতু আমি ঘুরতে যাব, আর আমার চুলে নাই শ্যাম্পু করা, কেমনটা লাগে এখন এই শীতের মধ্যে আমি কি করব কিচ্ছু বুঝতেছি না। আর শ্যাম্পু না করলেও নিজের মধ্যে নিজের কাছেও ভালো লাগবে না। কি করা যায়? নিজের মন শান্তি তো দুনিয়া শান্তি, মানে আমার কাছে। তো যাই হোক, চুল একদম ধুয়ে চলে আসছে, আর কোনো কথাই নেই। এখন চুলটা শুকিয়ে নিব। দুইটা বাজে রাত, আর আল্লাহ বাঁচিয়ে রাখলে সকাল সাতটা বাজে হচ্ছে আমরা রওনা দিব, মানে বাসা থেকে।
সকালবেলা উঠে হচ্ছে আমি চুড়ি গুছাচ্ছিলাম, কারণ আমি চিন্তা করতেছিলাম যে কোন চুড়িটা পরে যাওয়া যায়। আমার রাতে ঘুমাতে ঘুমাতে প্রায় তিনটা বেজে গিয়েছে। এরপর হচ্ছে উঠেছি আবার হচ্ছে ছয়টার সময়, আর মানে ঘুম চোখে কি যে বলবো। তো আমি চুড়ি হচ্ছে গুছাচ্ছিলাম যে কোনটা নেওয়া যায়, আমার শাড়ির সাথে কোনটা ম্যাচিং হয় আর কি। তো তারপরে হচ্ছে ভাবলাম যে ইয়েলো আর হচ্ছে এই জায়গায় হচ্ছে ম্যাজেন্টা, এই দুইটা কালারে হচ্ছে নেই, শাড়ির সাথে পরলে ভালো লাগবে আর কি, যেহেতু আমার শাড়ির কালারটাও এরকমই। তো আমি এভাবে করে হচ্ছে সব কিছু একসাথে হচ্ছে নিয়ে যাব, যাতে ওই জায়গায় যেয়ে কোনো ঝামেলা না হয়। এবং শাড়ি পরার পর আমাকে কেমন লেগেছে এটাও আমি ভিডিও লাস্টে হচ্ছে দিয়ে দিব। তো আমার তো ভালোই লাগতেছিল, কিন্তু এত পরিমাণ ঠান্ডা ছিল। তো এরপরে হচ্ছে আমি ফ্রেশ হতে চলে গেলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চুড়ি ঠিক করতেছিলাম। তো তারপরে হচ্ছে আমি ড্রেসও পরে নিয়েছি। এখন হচ্ছে হালকা একটু বিবি ক্রিম দিয়ে দিচ্ছি আর কি, আর বেশি করে হচ্ছে ময়শ্চারাইজার দিয়ে দিলাম, কারণ যেহেতু একদম ঠান্ডার ওই জায়গায় যাব। আর সকালবেলা আমাকে ঘুম থেকে উঠলে না কেমন যেন লাগে, আমার নিজের কাছেই খুব খারাপ লাগে। আর সকালবেলা তো এত সাজগোজ করার অভ্যাস নাই। তো যাই হোক না কেন, কিন্তু সেদিন আমাদের ঘুরতে যেতে এত বেশি লেট হয়ে গিয়েছিল, প্রায় বাসের সবাই আমাদের জন্য তিরিশ মিনিট অপেক্ষা করেছে। খুবই খারাপ লেগেছে এই ব্যাপারটা। আর আমার সাথে একদম ফার্স্ট টাইম এই কাজটা হলো যে আমাদের জন্য কোনো মানে কোনো লোক আর কি এরকম তিরিশ মিনিটের মতো অপেক্ষা করেছে, আর তারপরে এই জায়গায় কতগুলো লোক ছিল। তো যাই হোক না কেন খুবই খারাপ লেগেছে, বাট আমি সারা রাতে একটু দেরিতে ঘুমিয়েছি, এজন্য হচ্ছে উঠতেও দেরি হয়ে গিয়েছে। তো তারপর হচ্ছে আমি চুলটা একটু স্ট্রেট করে নিচ্ছি আর কি। আর আমার মানে এত খারাপ লাগতেছিল সকাল সকাল ঘুম থেকে উঠে। তো এই তো আমি রেডি হয়ে গিয়েছি এবং শাড়ি পরার ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।